আসসালামু আলাইকুম। আজকে আমরা যে গাছটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে শূন্যলতা গাছ। এটা আঞ্চলিক ভাষায় আমাদের এখানে শূন্যলতা বলে ডাকে। পরগাছা গাছ, এটা অনেক জায়গায় সোনালী লতা বলে আমরা জানি। এই গাছটার যদি অনেক বেশি হয়, এই গাছটা অনেক সময় এই মেইন গাছের মরণের কারণ হয়ে দাঁড়ায়, মানে এই মেইন গাছটাকে সে মেরে ফেলে। এটা হচ্ছে আমরা শূন্যলতা দেখতে পাচ্ছি। দেখেন কি পরিমাণ এটা গাছকে ঝেপে ধরে আছে, কিন্তু এটা কিন্তু কোনো শিকড় নেই। এর যদি আপনারা একটা দুইটা হচ্ছে লতা নিয়ে, এইরকম একটা দুইটা লতা নিয়ে যদি আপনারা অন্য একটা গাছে দিয়ে দেন, ঠিক এইভাবে দেখেন এই গাছে কিন্তু কোনোভাবে এখানে চলে এসেছে এবং এই গাছটা থেকে আস্তে আস্তে এই গাছের রস ও চুষে নেবে। ও রস চুষে নেওয়ার পরে হচ্ছে এটা বিস্তার লাভ করবে এবং একটা সময় এই গাছটাকে হচ্ছে ও মেরে ফেলতে পারে। স্বর্ণলতায় রয়েছে নানা ওষুধি। এটি বায়ুনাশক ও পেট ব্যথায় কার্যকর, কৃমিনাশক হিসাবেও কাজ করে। স্বর্ণলতার নির্যাস পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যে দারুণ উপকারী। এই গাছগুলো দেখতে অনেকটা সেমাই পিঠার মতো। এটা শুধুমাত্র লতা থাকে, তাই এর নাম হচ্ছে আঞ্চলিক ভাষায় শূন্যলতা বলে। তো আপনাদের অঞ্চলে এই গাছটাকে আপনারা কি নামে ডাকেন আমাদের বলবেন, আমাদের সাথে শেয়ার করবেন।